আসসালামু আলাইকুম সবাইকে সাইদুল টেলার্সের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো রুমাল কাটিং frock, বাচ্চাদের জন্য বড়দের জন্য সব একই নিয়মে, শুধুমাত্র মাপ ভিন্ন হবে, কাপড় কম বেশি লাগবে। তো আপনারা যেভাবে কাটিং শুরু করবেন, আমি প্রথমে পিছনে যেহেতু চেন, তো একসাথেই কিন্তু আমি কাটিংটা করে ফেলছি। চেনের জন্য কাপড় বাড়তি রেখে লম্বা উপরের যে হাফ বডিটা আমি আগে কেটে নিব। তো হাফ বডি লম্বা কেটে নিলাম, সাইজ বাই সাইজ আপনারা কেটে নেবেন। যদি সাইজ জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাইজের বিষয়টা জানিয়ে দেবো। প্রথমে আমি কিন্তু দুটি পার্ট কেটে নিলাম, সামনের পার্ট এবং পিছনের পার্ট, গলাটাও কেটে নিলাম যেহেতু পিছনে চেন হবে। তো তারপরে আমি কিন্তু নিচের যে রুমাল কাটটা হবে, রুমাল কাটটা কিভাবে কাটিং করব, প্রথমে আমি চারটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে কোমরের মাপটা নিয়ে নেব। তো কোমরের মাপটা যেহেতু 20, আমি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম এবং সুন্দর করে মাথা থেকে রাউন্ড করে কেটে নিলাম, যেহেতু কোনো রকমের সামনে পিছনে অথবা আপনার সাইড ঝোলার কোনো সম্ভাবনা থাকে না। তো সেই ব্যবস্থাটাই কিন্তু আমি এইভাবে কাটিং করি। আমি কীভাবে মাপ নিচ্ছি আপনি দেখেন, মাথাটা কীভাবে ধরে নিচ্ছি এবং নিচে কীভাবে রাউন্ড করে নিচ্ছি। এভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে কিন্তু কোনো রকমেরই কোনোভাবেই সামনে পিছনে বা সাইডে ঝোলানোর কোনো সম্ভাবনা থাকবে না। এই যে দেখছেন কীভাবে আমি কাটিংটা করে ফেলছি। তো আপনারা কিন্তু এইভাবেই মাপটা নেবেন, প্রয়োজনে পিছনে টেনে ভালোভাবে বুঝে নেবেন, সুন্দরভাবে বুঝে নেবেন, দেখে নেবেন। আমি এই হাতাটা কিন্তু একবারে নতুন একটা হাতা কাটিং করছি অ্যারো কাপড় দিয়ে। এটাকে এক ধরনের কি হাতা বলে, রুমাল হাতার মতো, কিন্তু রুমাল হাতার মতো হলেও কিন্তু হাতাটা অনেক সুন্দরভাবে আমি কাটিং করছি। তো কাটিংয়ের বডি যদি 4 কাটেন তাহলে সেক্ষেত্রে 4.5 হাতার মরা কাটবেন এবং 3 ইঞ্চি আপনি রাউন্ডটা কাটবেন, তাহলে কিন্তু হাতা এবং বডি এবং হাতার মোহরা একবারেই অ্যাকুরেটভাবে হবে। তো আমি কিন্তু সেভাবে অ্যাকুরেটভাবে করছি। সাইড বেল্টটাও কেটে নিলাম। এটা যেহেতু একটা বাচ্চা 2 বছরের বা 1.5 বছরের বাচ্চার জন্য ফ্রকটা 21 ইঞ্চি লম্বা গোল frock রুমাল কাট। তো এখন কিন্তু সেলাইতে চলে আসছি, কীভাবে সেলাই করবো। আমি প্রথমে সাইডের যে বেল্ট আছে বেল্টটা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, কারণ এগুলো কিন্তু সচরাচর আগেই করে নিতে হয়, পরবর্তীতে কিন্তু খোঁজাখুঁজি করলে কিন্তু আপনারা পাবেন না। তো আমি আগেই সাইড বেল্টটা সেলাই করে নিচ্ছি, তার পরবর্তীতে আমি উপরের হাফ বডির কাজ করব। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের অনুপ্রেরণায় আপনাদের কাজ শেখার জন্যই কিন্তু আমার এই চ্যানেলগুলো খোলা এবং আপনাদেরকে কাজ শেখানোর জন্য। আমি কিন্তু পিছনের পাটের চেনটি লাগাই নিলাম। আপনারা এভাবে কিন্তু চেনটা বা চেইন অথবা বোতামের জন্য আপনারা যেভাবে করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি প্রথমে চেন লাগানোর পরবর্তীতে কিন্তু হাতার মুখটাকে চিকন করে হ্যাম করে নিচ্ছি। হ্যাম করার পরে আমি এটাকে রেখে দিব। তারপরে কাজ যেই রুমাল কাট থাকে তো আলাদা আলাদা সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা আলাদা আলাদাভাবে আমি কিন্তু জয়েন করে নিব। তো আমি এখন একটা পার্ট নিয়ে নিলাম। তারপরে আমি এখন সামনের পার্টটা নিয়েছি। মিডল পয়েন্টটা করে রেখে দুই পাশে কম বেশি হলে কোনো সমস্যা নাই, যেহেতু বডি কম বেশি করার মতন সিস্টেম থাকে। তো আমি মিডল পয়েন্ট করে একটা চাপ সেলাই দিয়ে নিলাম বডির উপর দিয়ে খুব সুন্দরভাবে।
তো পরবর্তীতে কিন্তু আমি ব্যাক সাইডটিকে নেব। এই যে হয়ে গেছে পিছন সাইড আর সামনের সাইড। এখন আমি পিছন সাইডটা নিয়ে ওইভাবেই কিন্তু একইভাবে আগে সেলাই করে নিব কোমরটা। সেলাই করার পরবর্তীতে কিন্তু চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিয়ে নিব। তো চাপ সেলাইটি দেওয়ার পরে খুব সুন্দর কিন্তু ফিনিশিং আসবে। যেহেতু বাচ্চাদের frock, এটা কিন্তু বড় ছোট সবারই কিন্তু একই রকমের করা যায়। বড়দের হয়তো একটু জোড়া থাকে বা ছোটদের জোড়া হয় না, গ্রাউন্ড কম বেশি, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়ে আপনারা করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে কিভাবে কাটিং সেলাই এগুলো কিন্তু দেখাইছি, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। যদি বুঝতে চেষ্টা করেন বা না বুঝতে পারেন সেই বিষয়টা আবারও কমেন্ট করে জানাবেন, অবশ্যই কিন্তু আমরা আপনাদের এই সমস্যা সলভ করার জন্য চেষ্টা করব। তো এখন আমি হাতার মোহরায় হাতাটা আগে জয়েন করে দিলাম। কাঁধ জয়েন করার পরে গলা পাইপিং করবো একটু পরেই। হাতা যেহেতু হাতা ডাবল সেলাই দিয়ে নেব হাতার মোহরায়, তো একটা হাতা কিন্তু লাগানো হয়েছে, আর একটা হাতা লাগাবো। এটা ওই যে কুর্তি বলে, কুর্তির হাতার মতো আর কি। তো এটা একটা নতুন ডিজাইন, এটার নাম আমি এখন দিইনি, আপনারা কী নাম দিব আপনারা বলে দিবেন অবশ্যই। তো হাতার মোহরায় কিন্তু ডাবল সেলাই দেবেন সবসময়, সাইডেও কিন্তু ডাবল সেলাই দেবেন। আমি কিন্তু ডাবল সেলাইটা অবশ্যই দিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু দিয়ে নেবেন। তো এখন শেষ, এখন আমি গলার পাইপিং করব। গলার পাইপিংটা আমি সেলাই নিচ্ছি তেরা করে, ওটাকে ডাবল ডাবল করে ধরে উল্টা পাশ থেকে বাঁ পাশে নিয়ে সুন্দরভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। যে আমি ধরে নিয়েছি, এইভাবে কিন্তু আপনারা করবেন। তো আমি মনে হয় না যে আপনাদের বোঝার কোনো সমস্যা হবে, অবশ্যই বুঝতে পারবেন। তো আমি বুঝিয়ে বুঝিয়ে কিন্তু কাজগুলো করছি, এভাবে কেউ কিন্তু বুঝিয়ে বলবে না। তারপরেও আপনারা যেহেতু আপনাদের জন্য ভিডিওটি করা, আপনারা যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন না বা কমেন্ট করবেন না। আর আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি আপনাদের সব কিছু কিন্তু সলভ করে দেওয়ার ব্যবস্থা করে দেব। তো গলার পাইপিংটাও করা শেষ হয়ে গেছে প্রায়। আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবাইকে বলবেন যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে, সাইদুল টেলার্স চ্যানেলটি, ফেসবুক পেজটি, এগুলো ইউটিউব চ্যানেল এবং টিকটকের কিন্তু সেম একই জিনিস দেওয়া আছে। যাই হোক, আমি কিন্তু এখন সাইডে মাপ মতো সেলাই করে নিচ্ছি। এই যে এখন সাইড বেল্টটা লাগাবো, সাইড বেল্টটা লাগাই দিলাম ভিতরে। তো সাইডটা কিন্তু সুন্দর করে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। অলরেডি কিন্তু রুমাল কাট বলেন বা রুমাল ছাট বলেন, যেটাই কি বলেন, এটা কিন্তু কোনো কানে ঝুলবে না। আপনার যে সমস্যাগুলো অনেকের হয় সামনে পিছনে ঝুলে থাকে, সেই জিনিসটা কিন্তু এটা হবে না। তো অলরেডি হয়ে গেছে, আমার কিন্তু দুপাশেই সেলাই দেওয়া হয়ে গেছে ডাবল করে। এবং পরবর্তীতে আমি নিচে কিন্তু হ্যাম করে দিব সুন্দর করে।
একটু অপেক্ষা করেন, আমি সেলাইটা সুতাটা এখানে একটু জড়তা হয়েছিল এই জন্য কেটে দিলাম। তো নিচে হ্যাম করলে কিন্তু অলরেডি আপনার রুমাল কাট বা রুমাল শার্ট ফ্রকটা কমপ্লিট হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, নিচে কিন্তু চিকন করে হ্যাম করে দিছি। তো চিকন হ্যামই কিন্তু অনেক সুন্দর হয় রুমাল শার্ট, যেহেতু এটা অ্যারো কাপড় থাকে, একটু চ্যাপটা করতে গেলেই অনেক রকমের পাক পড়ার সম্ভাবনা থাকে, অনেক রকমের ঘুষ পড়ার সম্ভাবনা থাকে। এখন কিন্তু পাকও পড়বে না, ঘুষও পড়বে না। হ্যাঁ, তো পুরো এটাই একটা হ্যাম হয়ে গেছে, হ্যাম করা শেষ। যারা এ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ না জানিয়ে আর পারলাম না। অবশ্যই আমার ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখেন অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।